অভিনব কায়দায় অ্যাম্বুলেন্স গাড়ি বানিয়ে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে আটক একটি চার চাকার বোলেরো গাড়ি। গাড়ির ভেতরে থাকা 21 বান্ডেলে 272 কেজি শুকনো গাঁজা এবং 5টি নম্বর প্লেট সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম টিটন মিয়া এবং অপর ব্যক্তির নাম মামন মিয়া। তাদের বাড়ি সোনামুড়া, তামছাবাড়ি ও মধুবন কলেজ রোড এলাকায়। গাঁজাগুলির বাজার মূল্য 55 লাখ টাকার অধিক হবে বলে জানা যায়। পুলিশ জানায়, এদিন TR 05 3115 নম্বরের বলেরো গাড়িটি সোনামুড়ার দিক থেকে বিভিন্ন থানা অতিক্রম করে কুমারঘাট থানাধীন সিধংছড়া গেলে এলাকায় গাড়িটি আটক করেছে পুলিশ। এর আগে কুমারঘাট থানার অধীনে দুটি পুলিশের নাকা সিগন্যাল অমান্য করে গাড়িটি পালিয়ে যাওয়ার পথে গাড়িটিকে পুলিশ ধাওয়া করে। সিদংছড়া এলাকা থেকে গাড়িতে আটক করে কুমারঘাট থানায় হেফাজতে আনা হয়। পুলিশ দুজনের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে কৈলাসহর জেলা আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন কুমারঘাট থানার ওসি শঙ্কর সাহা।
আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের জাতীয় সড়কের উপর আমরা একটা অভিযান চালাই। আমাদের কাছে খবর ছিল যে একটা গাড়িকে অ্যাম্বুলেন্স বানিয়ে, অ্যাকচুয়ালি এটা অ্যাম্বুলেন্স না, এটা নর্মাল প্যাসেঞ্জার গাড়ি, এটাকে অ্যাম্বুলেন্স বানিয়ে ওর মধ্যে গাঁজা পাচার করে আসাম নিয়ে যাওয়া হচ্ছে সোনামুড়াতে। সেই খবর পেয়ে আমরা রাস্তাতে উৎপেতে বসে থাকি।
হুম
তো আমাদের নাকার মধ্যে প্রথমে সিগন্যাল দিলে গাড়িটি দাঁড়ায়নি। তারপর আমরা আমাদের গাড়ি নিয়ে তার কিছু ধাওয়া করেছি এবং সিদংছড়া এলাকা থেকে গাড়িটাকে আটক করেছি।
হুম হুম
গাড়িটার মধ্যে নাম্বার প্লেট লাগানো ছিল TR 05 3115।
হুম হুম।
হ্যাঁ, তো আমরা গাড়িটা আটক করার পর গাড়িটা যখন চেক করেছি, দেখা গেল গাড়ির ভিতরে প্রায় 272 কেজি গাঁজা লুকানো আছে।
আচ্ছা।
হ্যাঁ, সাধারণত আমরা অ্যাম্বুলেন্স গাড়ি চেক করি না, বা করার কথাও না, রুগী নিয়ে যায়, কিন্তু তারা এই সুযোগটা নিয়েছিল। কিন্তু আমাদের কাছে গোপন সংবাদ থাকায় আমরা গাড়িটা ডিটেন করেছি। আমরা সেই 272 কেজি গাঁজা সিজ করেছি। গাড়ির মধ্যে দুজন লোক ছিল, টিটন মিয়া এবং মামুন মিয়া, উভয়ের বাড়ি শুনো আমরা তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা এনডিপিএসের ধারায় একটা মামলা নিয়ে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি।
কটার সময় পাওয়া গেছে স্যার তাদের?
এটা আজকে 11টার দিকে।
সকাল 11টার দিকে।
Syandan TV.